হ্যালো গাইস, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আমি অত্যন্ত ভালো আছি, সুস্থ আছি। তবে আজকে রোদের মধ্যে আপনাদের ভিডিও দেখা যাচ্ছে না। ভিডিও অনেকে এরকম আমার চ্যানেলে কোনো ভিডিও কয়েকদিন করা হয়নি, যেমনটা কেমন সমস্যা থেকে করা হয়নি, এত রোদ ভিডিও এন করা যাচ্ছে না। তো আপনার দেখার চেষ্টা করে তবে আমি ভিডিও করতেছি। তো তার আগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইভ ঠিক করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার বেশি বেশি করে ভিউ করে দেবেন। তবে আজ কটা কথা, কারণ আছে জুম্মা, কারণ হচ্ছে জুম্মার দিন, জুম্মার দিন আপনারা বেশি করে চেষ্টা করবেন। তারপরে জুম্মার দিনে ফজর নামাজ শুরু করে যে ব্যক্তি ফজর থেকে এশা ইবাদত করতে থাকবে, তার যে ব্যক্তি ফজর থেকে এশা পর্যন্ত নামাজ পড়বে তাই এই ইবাদত করতে পারবে ইনশাল্লাহ। তবে আপনারা সবাই আগে যাওয়ার চেষ্টা করবেন ফজর টাইম করে। শুক্রবারে, কাল শুক্রবার আমি এক দিন আর ফজর নামাজ পড়ে আজকে তেমন একটা জায়গা পাইনি। তবে ফজর নামাজ পড়ে আমি আর ভিডিও দেওয়ার চাই, আমি ম্যানেজার চাই আপনার মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। চেষ্টা দেওয়ার পাচ্ছি না, ভিডিও অলরেডি পাচ্ছি না আপনার মাঝে ভিডিও দেওয়ার জন্য। তবে আজকে এই ভিডিওটা সেটা না করার পাশে থেকে বেল টিক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের যেখান থেকে ভিডিও দেখতে শেয়ার করে দেবেন, ভিউ করে দেবেন। তো আজকে কথা না বেড়ে ভিডিওটা শুরু করা যাক। সালাম, ভিডিও শুরু করা যাক, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম।